নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি winter special matar mushroom. এই মটর মাশরুম রেসিপিটা লাঞ্চ কিংবা ডিনারে আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরোটা দেখার অনুরোধ রইল। মটর মাশরুমটা বানানোর জন্য আমি এই মাশরুমটা ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন মাশরুমটার গায়ে কিন্তু অনেক নোংরা লেগে আছে। এর মধ্যে এবার আমি দুই টেবিল চামচের মতো আটা ছড়িয়ে দেবো। আপনারা ময়দা দিয়েও পরিষ্কার করতে পারেন। আটাটা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে হালকা হাতে আমি চার পাঁচ মিনিট ধরে প্রত্যেকটা মাশরুম একটু রাব করে নেব। আটা গুঁড়ো মেশানো এই মাশরুমটার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আরও দু তিন মিনিট আমি খুব ভালো করে প্রত্যেকটা মাশরুম রাব করে নিলাম। এবার একদমই উষ্ণ গরম জলে আমি মাশরুমটা তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এখানে দেখুন মাশরুমটা আমার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে প্রত্যেকটা মাশরুম ঠিক এইভাবে দু টুকরো করে আমি কেটে নেব। দেখুন মাশরুমটা আমার সবটা কেটে নেওয়া হয়ে গেছে, আর দেখলে বুঝতেই পারছেন মাশরুমটা একদমই ফ্রেশ ছিল। এবার মটর মাশরুম মশলাটার জন্য আমি এখানে দশ থেকে বারো কোয়া রসুন এর মধ্যে অর্ধেক থেতো করে নেব। দেখুন রসুনগুলো আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটাও অর্ধেক থেতো করে নেব। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে থেতো করে রাখা রসুনটা আমি সবটা এবার দিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লো করে রসুনটা থেকে যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। রসুন থেকে একটা স্মেল আসা শুরু হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি হ্যান্ড চপারে ভালো করে চপ করে রেখেছিলাম, সেটাই এবার রসুনের সঙ্গে সবটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমি ভাজতে দেব। এদিকে দেড়খানা টমেটো আমি হ্যান্ড চপারে মিহি করে চপ করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার হালকা লালচে রং চলে এসছে। এবার টমেটোটা আমি পেঁয়াজের মধ্যে সবটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামে করে দেব, দিয়ে সবটা খুব ভালো করে একটু কষিয়ে নেব।
পেঁয়াজের সঙ্গে টমেটোটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচের একটু বেশি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সবটা মশলা আমি আরও দেড় থেকে দু মিনিটের জন্য কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি এক চামচ থেতো করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দেড় দু চামচের মতো জল এই মশলার মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায় আর খুব ভালো করে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা লঙ্কাটা দিয়ে আরও দেড় দু মিনিটের মতো মশলাটা আমি খুব ভালো করে কষাতে থাকবো। তারপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুনটা আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার সবার শেষে এক বাটি ফ্রেশ মটর দিয়ে দিলাম। মটরটা দিয়ে মশলার সঙ্গে একটু কষানোর পর এর মধ্যে আরেকটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটা আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। চিনিটা মশলার সঙ্গে আরেকটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো রেখে কড়াটা আমি চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। এর ফলে মটরটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ফিরে এসে এই গ্রেভিটার মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করলাম। জলটা দিয়ে গ্রেভিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা যখন ফুটে উঠবে এর মধ্যে কেটে পরিষ্কার করে রাখা মাশরুমগুলো সবটা ঢেলে দিলাম। মাশরুমটা এবার আমি হালকা হাতে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবো, কেননা মাশরুম থেকে অনেকটাই দেখবেন জল বেরোয়। দেখুন মাশরুমটা খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই অবস্থাতে আমি গ্যাসটা প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেব। এর ফলে মাশরুম থেকে যতটা জল বেরোনোর বেরিয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে কষে যাবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলে দেখুন মটর মাশরুম মশলাটা আমার একদমই রেডি হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ভাজা মশলা ছড়িয়ে দেবো। এই ভাজা মশলাটা আমি যে তৈরি করেছি এর মধ্যে ছিল এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। এটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এটাই এক থেকে দেড় চামচের মতো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এর ফলে যেমন রেস্টুরেন্ট স্টাইল স্মেল আসবে তেমনই কিন্তু স্বাদেও হবে।
ভাজা মশলাটা মাশরুমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক দেড় মিনিটের মতো আমি গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন আরেকটু ঘন হয়ে আসবে, গ্যাসটা আমি অফ করে দিয়ে এই মাটার মাশরুম মশলাটা আমি দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। প্রায় দশ থেকে বারো মিনিট পর ফিরে এসছি। দেখুন, স্ট্যান্ডিং টাইমে রাখার পর মাটার মাশরুম মশলাটা আমি একটা সুন্দর ডিশের মধ্যে পরিবেশন করে দিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। রুটি, নান, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে এই রেসিপিটা অসাধারণ লাগবে। আশা করি একদমই সহজভাবে মাটার মাশরুম মশলার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটাও আরও অন্যান্য রেসিপিগুলোর মতো যদি ভালো লেগে থাকে, অবশ্যই Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।